আহা গো ঠাকমা।
দেখুন এই মাছটা নিয়ে আইছি, ভালোই আছে মাছগুলা। গেছিলাম গলদা চিংড়ি আনার জন্য, পেলাম না। তো এই কটাই ছিল, আমি এই নিয়ে আইছি সব কটা। হ্যাঁ, এই দিয়ে আজকে আমি মালাইকারি করব। দেখুন মাছগুলো খুব সুন্দর মাছ আছে। এই যে এ দিয়েও করা যায় মালাইকারি, যে করব গলদা চিংড়ি পেলাম না, কি করব। মাছগুলো খুব ভালো মাছ। মাছটা এখন আমি কেটে নিচ্ছি। এইভাবে মাছটা আমি কেটে নিয়েছি। ছোট মাছ তো, গলদা চিংড়ি হলে লেজটা আর একটু বড় হইতো। গলদা চিংড়ি মাথাটা বড়, দেহতে কোনো মাংস নেই। আর এইটা না দেখুন মাংস আছে, মাথা ছোট এই মাছের। বাগদা চিংড়িরও সেম এরকম মাথা, হ্যাঁ মাথাটা ছোট, মাংস আছে বাগদা চিংড়িতে। ওই জন্য আমি বাগদা চিংড়িটাই পছন্দ করি।
ঠাকুমা বলছি, তুমি তো আজকে চিংড়ি মাছের মালাইকারি করছো, একদিন চিংড়ি মাছের বিরিয়ানি করতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ, এরকম বড় বড় মাছ এনে দেবা, আমি বিরিয়ানি করে তোমারে খাওয়াবো।
কি গলদা চিংড়ি?
হ্যাঁ, গলদা চিংড়ি। মাছটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি, এইবার একটু নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। এই চিংড়ি মাছে এত স্বাদ, যে কোনোটাই দেবা স্বাদ হেব্বি স্বাদ হয়। হ্যাঁ, এরকম জিনিস এই চিংড়ি মাছটা খেতে খুবই ভালো, সবাই ভালোবাসে এই চিংড়ি মাছ। থাক, এবার এই যে মালাইকারিটা করি না, এই নারকলের দুধটাই হচ্ছে আসল। মালাইকারি করার জন্য দেখুন কি কি মশলা নিয়েছি। জিরা, কাজু আর চাল মগজ, এই যে পোস্ত, গরম মশলা। তাহলে এইগুলো এখন একটু ভালো করে বেটে দাও আমারে।
ঠিক আছে।
ঠাকমা, ধরো কালকে তোমার কি মনে হলো, হঠাৎ তুমি লটারি কাটলা, লটারি কাটলা, তোমার লটারিতে 10 লাখ টাকা বাঁধলো, তা তুমি কি করবে এই টাকা দিয়ে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই কপালে।
হ্যাঁ,
ওরে বাবা রে, সারা জন্ম কষ্ট করে এলাম, আমার পোলা এত এত কাটতো, এক পয়সাও উঠে নেই, আমার কপালে লটারি।
লটারি কাটতো না? যদি ধরো তুমি পেলে কি করবে?
হ্যাঁ,
যদি ধরো পেলে কি করবে 10 লাখ টাকা?
আনন্দ ফুর্তি করব পৃথিবী নিয়ে।
পৃথিবী নিয়ে আনন্দ ফুর্তি করবে?
হ্যাঁ, একটু মন্দিরের মতো করব, একটু পূজা পাল দেব, মানুষের একটা আনন্দ ফুর্তি, বৈষ্ণব সেবা, কত কি আছে, দান ধ্যান অনেক কিছু আছে, বলা যায়।
ও, তাহলে মনে হচ্ছে বাঁধবে, বুঝতে পারলে? তুমি আজকালের মধ্যে একবার,
হ্যাঁ, বেঁধে গেছে, বেঁধে গেছে, ধরো বেঁধে গেছে।
তুমি তাহলে আজকালের মধ্যে লটারি কাটো, বাঁধতে পারে।
হ্যাঁ, ওরে আমার জ্যোতিষ রে।
তাহলে তুমি একটা কাজ করো, রান্না হয়ে গেলে গিয়ে লটারি কাটবে।
হ্যাঁ, কোন দোকানে?
চলো না দেখিয়ে দেবো। আপনারাও কমেন্টে জানাবেন ঠাকমা কি লটারি কাটলে ঠাকমার কি এই ভাগ্য খুলবে?
তুমি দোকান দিয়ে? হ্যাঁ
ঠাকমা খুললেও খুলতে পারে, একবার দেখতে পারো।
হ্যাঁ, আমার দরকার নাই, বেশি আশা করতে নাই, ঠাকুরের কাছে চাইতে নাই।
তাহলে যেটা আছে সেটাই ঠিক।
হ্যাঁ, আমি মোটা ভাত মোটা কাপড়ই চাই, আমার অত আনন্দের দরকার নাই। অত দিও না। এই নারকলটা যে কুড়াইলাম না, ওইটা এখন বেটে শিলনোড়ায় দুধ বাইর করব।
নারকোলটা সুন্দর করে বেটে নিয়েছি, এখন আমি এই দুধটা ছেঁকে নেব।
বাবা, উনানটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আমি আজকে মালাইকারিটা অন্যরকম করব। এই যে পেঁয়াজটা আমি ভাজছি না, নামানোর আগে ছিটিয়ে দেব, দিয়ে ঘি গরম মশলা দেব। আপনারা চাইলে যেরকম পেঁয়াজ ভেজে নিয়ে আদা রসুন পেঁয়াজ টিয়াজ দেন, আপনারা ওরকমও খেতে পারেন, কি এরকমও করে খেতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর। এই দেখুন, আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, নামানোর আগে ছড়িয়ে দেবো। যেমন বিরিয়ানিতে দেয় না উপরে ছড়িয়ে। এবার একটু তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। এবার মাছটা আমি ছেড়ে দিচ্ছি।
মাছগুলো ভালো এনেছি না?
হ্যাঁ ঠাকুমা, মাছগুলো ভালোই নিয়েছে জানো তো।
গলদা চিংড়ি পেলাম না, কি করবো? আমি যা এইটি নিয়ে যাই। তার মনে করছি কমপ্লেন মাছ আনবো, তাও
কমপ্লেন কি? পমফ্রেট, এটা কি মাছ বলে?
ওই তো কমপ্লেন
কমপ্লেন। আপনারা শুনুন, দেখুন ঠাকুমা কি বলে।
পাইলাম না ওই মাছটা, নাহলে ঝাল চট করতাম। দেখেন মাছগুলা লাল লাল করে আমি ভেজে নিয়েছি।
আপনাদের কার কার এই চিংড়ি মাছ দেখে খেতে ইচ্ছা করছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো দেখেই লোভ লাগছে, দারুণ লাগছে দেখতে।
এই মাছের তেলে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এইবার আমি তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার আমি জিরাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার আমি জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। ঠিক আছে। এইবার টমাটার ঘষাটা আমি দিয়ে দিচ্ছি। এই পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন যেটা দেব কাজু আর চার মগজ বাটা। আমি কাজু আর চার মগজ বাটা দিলাম, আমি সর্ষে দেব না।
ঠাকুমা, তুমি তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছো, তোমাকে যদি একদিন একটা অক্টোপাস এনে দিয়ে রান্না করে দেবে?
হ্যাঁ, আমি চিনিও না, ওইটা আমি রান্নাও করতে জানি না, আমি চিনিই না।
অক্টোপাস হেভি জিনিস খেতে, তাহলে একদিন এলে রান্না করবে?
তুমি না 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 না, ও আমি পারবো না। আমি ঠাকুরের নাম নিয়ে মাছ মাংস সব কি করে নিচ্ছি।
ঠাকুমা, সেদিনকে একটা ভিডিও দেখলাম জানো তো, কুমিরের মাংস দেখলাম ওটাকে রান্না করে খাচ্ছে, কুমিরের মাংস। হ্যাঁ
এ খায় মানুষ কুমড়ের মাংস, শুনছি হরিণের মাংস খায়।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি খাচ্ছিল, তা আবার আমাদের দেশে না, চীনা দেশে।
ওরা অনেক কিছু খায়, দেখো না, সাপ খায়, তারপর বিচাগুলা খায়, চেলাগুলা খায়।
আরশোলাও খায়,
ওরে বাবা রে,
সব খায় ওরা।
আমি ওই ভিডিও এখন দেখি না, ওই টিভিতে ছাড়লে।
তো অক্টোপাস আনলে একদিন রান্না করবে?
আবার একবার দেখছি কুকুরের কি মধ্যে ভরে খাচ্ছে, রক্ত এদিক মাইকে মাইকে পড়ছে, বাবা রে।
এরা সব খায় গো, এরা নররাক্ষস।
ওরে বাপরে বাপ,
চায়না দেশের যারা থাকে
কেন ওরা ভাত খায় না?
ওরা ভাত, একদিন জিজ্ঞাসা করতে ওরা ভাত খায় নাকি।
এইবার আমি মাছটা দিয়ে দিচ্ছি।
আহা গো ঠাকুমা, কি যে সেন্ট বেরোচ্ছে,
হ্যাঁ তাই তোমার লোভ লাগছে?
কি বল। হ্যাঁ গো ঠাকুমা, সত্যি লোভ লাগছে। এটা যখন হবে এই ঝোলটা যা স্বাদ হবে না, হেভি স্বাদ হবে। ওটা এর আগে তুমি একবার করেছিলে না এটা?
হ্যাঁ, সর্ষে দিয়ে করছিলাম, সর্ষে দিয়েছিলাম, নারকেলের দুধ আর পোস্ত।
বলবা হ্যাঁ না
এইবার আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি।
ঠাকুমা, এবার কি হয়ে গেছে এটা?
না না হবে না, ফুটবে না।
ফুটলে নামিয়ে দেবে?
গরম মশলা দেবো, একটু ঘি দেবো।
ঠাকুমা, এই যে বড় বড় চিংড়ি হয় না, হ্যাঁ ওই চিংড়িতে করলে তো স্বাদও হবে হেভি না?
গলদা চিংড়ি, ওই চিংড়ি দিয়েই করে মালাইকারি। আমি তো পাই নাই দেখে আনতে তো গেলাম,
দাঁড়াও তাহলে আমি আরেকদিন দেখি বড় চিংড়ি পাই নাকি।
এনে আমি বিরিয়ানি করব।
বিরিয়ানি করবে?
হুম,
ঠিক আছে।
এইবার আমি ভাজা পেঁয়াজটা ছিটিয়ে দিচ্ছি। আপনারাও এরকম করে খেয়ে দেখুন না, এটা তো আমার মন মতন রান্নলাম, আপনারা এরকম করে খেয়ে দেখুন, ভালো লাগবে। আপনারা ভাবতেই পারেন যে ঠাকুমা পেঁয়াজ ভাজাটা এরকম ভাবে কেন দিল। আজকে আমি অন্য রকম ভাবে করে দেখলাম কেমন লাগে। আপনারা কিছু মনে করেন না, এইটা আমি বুদ্ধি করে করেছি। আপনারা কখন পেঁয়াজটা দেবেন বলুন তো? যখন তেজপাতা জিরা ফোড়ন দিলেন তখন তো পেঁয়াজটা দেবেন, তারপর তো আদা রসুন। তা আমি আজকে অন্যরকম ভাবে করলাম, দেখি কিরকম হয়। এইবার একটু ঘি দিয়ে দিচ্ছি। এইবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার মত মতন আজকে নতুন মালাইকারি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে। আজকের ভিডিও নতুন ভাবে করলাম, কেমন লাগে আপনারা জানাবেন। তবে আজকে আসি, টাটা।